কলকাতার ধর্মতলা থেকে উদ্ধার হলো ব্যাগ ভর্তি কার্তুজ। ধর্মতলা বাসস্ট্যান্ডে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স এর অভিযানে সেগুলি উদ্ধার করা হয়। ঘটনায় রামকৃষ্ণ মাঝি নামে ২৬ বছর বয়সী এক তরুণকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের বাড়ি পূর্ব বর্ধমানে কেতুগ্রাম থানা এলাকায়। এতগুলি কার্তুজ নিয়ে ওই তরুণ কোথায় যাচ্ছিলেন, সেগুলি পাচারের কোনো পরিকল্পনা ছিল কি না, তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। কলকাতা পুলিশের এসটিএফ ওই সময়ে ১২বি বাসস্ট্যান্ডে এসবিএসটি টিকিট কাউন্টারের পাশে ব্যাগ সহ ধরা পড়েন রামকৃষ্ণ। তার চলাফেরা সন্দেহজনক হওয়ায় অভিযুক্তকে থামিয়ে তল্লাশি শুরু করে এসটিএফের আধিকারিকরা। তল্লাশিতে ধৃতের ব্যাগ থেকে উদ্ধার হয়েছে ১২০টি কার্তুজ। এর মধ্যে ১০০টি ৮ এমএম বন্দুকের কার্তুজ এবং ২০টি ৭.৬৫ এমএম বন্দুকের কার্তুজ। ধৃত তরুণ ওই কার্তুজগুলি কোথা থেকে আনছিলেন, কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল, সে বিষয়ে তথ্য সংগ্রহের চেষ্টা চলছে। এসটিএফের আধিকারিকরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শতাধিক কার্তুজ ভর্তি ব্যাগটি কোথাও পাচার করার পরিকল্পনা ছিল কি না, সেটিও ভাবাচ্ছে পুলিশকে। সেক্ষেত্রে ওই কার্তুজগুলি কোথাও হাত বদল হওয়ার কথা ছিল কি না, তাও তদন্তের আওতায় রাখা হচ্ছে। সোমবার ধৃত তরুণকে আদালতে পেশ করা হবে বলে জানানো হয়েছে।